আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ ঝড়ের সম্ভাবনা আছে।
নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, রেমাল ঝড়ের প্রভাব কিন্তু আমার দিক চলে আসিয়া, মাঝে মাঝে বৃষ্টি পড়ে আবার মাঝে মাঝে নাই। এই নিম্নচাপের প্রভাবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারত তোমার জন্য আমরা আজকে নিয়ে চলে এসে দারুণ ধরনের একটা রেসিপি, চিকেনের ছাট দেওয়া পোলাও। তো বন্ধুগিলা, তোমরা অবশ্যই ভিডিওখানে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুগিলা, শুরু করে দিই। তো বন্ধুগিলা, এই চিকেন চাটের আমরা পোলাও তৈরি করবো খুব কম তেল মশলা দিয়ে হনে। আর যারা চিকেন বা চিকেনের ছাট পছন্দ করে, ওমাকে যদি এই চিকেন ছাটের যদি পোলাও তৈরি করে দেওয়া যায়, ওমরা কিন্তু একদম পাগল হয়ে যাবে। তো চলো বন্ধুগিলা, দেরি না করে আমরা উনুনটা ধরাইনি। আমার কড়াই গরম হয়ে গেলে দিদিমা হচ্ছে সরষার তেল। আমার তেল গরম হয়ে গেলে দিদিমা হচ্ছে গোটা গরম মশলা, দিদিমা হচ্ছে পেঁয়াজ কুচি। আমার কিন্তু পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে দিদিমা হচ্ছে আদা রসুন বাটা। আমার কিন্তু আদা রসুনের হচ্ছে কাঁচা গন্ধ চলে গেলে দিদিমা হচ্ছে জিরা বাটা, আর দিমা হচ্ছে শুকনো লঙ্কা বাটা, দিদিমা হচ্ছে সামান্য নুন, আর দিমা হচ্ছে অল্প হলুদ গুঁড়া। আমরা কিন্তু মশলাগুলা ভালো করে কষিয়ে নিব। আমার কিন্তু মশলাগুলা ভালো করে কষা হয়ে গেলে দিদিমা এখন চিকেনের ছাটগুলা, এতলা কিন্তু আমরা ছাট দিবা নাই, কিছুটা আমরা থুই দিব। আর বন্ধুগিলা, আর এই বাকি ছাটগুলা আমরা এক্সট্রাভাবে রান্না করবো। আর বন্ধুগিলা, অতি অবশ্যই কিন্তু এই চিকেন চাটের পোলাওটা আমরা চিকেনের শুধুমাত্র চামড়ায় ব্যবহার করি, পা বা কচকচি আমরা কিছুই কিন্তু আমরা ব্যবহার করিনি। দিদিমা আবার হচ্ছে স্বাদ মতো নুন। তো বন্ধুগিলা, আমরা কিন্তু এই পোলাওটার জন্য আমরা নিয়ে নিয়ে হচ্ছে বাড়ির চাউল, আর বাড়ির চাউল মাপার জন্য আমরা নিয়ে একটা বাটি। আর অতি অবশ্যই তোমরা বন্ধুগুলোকে খেয়াল থুবেন, তোমরা যদি বাড়ির চাউল নেন তাহলে কিন্তু এক বাটি চাউল নিলে দুই বাটি কিন্তু জল নিতে হবে। আর যদি তোমরা বাসমতি চাল দিয়ে করেন তাহলে তোমরা কিন্তু সমপরিমাণ জল নেবেন, কারণ এক বাটি চাল নিলে এক বাটি জল নিবা হবে।
তো বন্ধুগিলা, আমরা না কিন্তু দু বাটি চাল নিয়ে, এই দু বাটি চাল দিয়ে আমরা কিন্তু আজকে পোলাও বানাবো। চামড়াগুলা কিন্তু গলি হনে তেলের পরিমাণটা প্রচুর কিন্তু বাড়ি গেলে। এই সময় আমরা এখন দিয়ে দিব হচ্ছে চালগিলা। চালগিলা আমরা কিন্তু ধুয়ে হনে পরিষ্কার করে নিয়ে নিয়ে চালগিলা একটু নাড়ি চাড়িয়ে নিব। আমরা কিন্তু চালগিলা বেশ খানিকক্ষণ ধরে হচ্ছে নাড়ি চাড়িয়ে নিয়ে নিয়ে আমরা এখন দিয়ে দিব হচ্ছে জল। আর এই জায়গাতে আমরা দুই বাটি চাল দিয়াই, তার জন্য আমরা দিব হচ্ছে চার বাটি জল। দিয়ে দিব হচ্ছে ঢাকা। তো বন্ধুগিলা, আজকে তোমার চিকেন চাটের পোলাও রেসিপিটা কিরকম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে হামার পাশে থাকবেন। বন্ধুগিলা, হামার কিন্তু একদম পোলাও রেডি, আমরা এখন নামাই নিব।
বন্ধুগিলা, এই চিকেন চাটের পোলাও খান ট্রাই করা হোক। হুম বন্ধুগিলা, ছাট হুম একদম দুর্দান্ত করে বন্ধুগিলা, তোমরা অবশ্যই একবার ট্রাই করবেন।